হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ শেয়ার করছি সাবুদানার পুডিং। আর ঠিকঠাক মতো মাপ রেখে কিভাবে পুডিংটা তৈরি করতে হবে সেই recipe টাই থাকছে আজকে। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি সময়টাকে বাঁচানোর জন্য পানি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর পানিটা কিন্তু ফুটে উঠছে। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আর সাবুদানাগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি আর কি, পরিষ্কার করে নিয়েছি, আমি কিন্তু ধুয়ে নেই নাই। যেহেতু আমাকে সিদ্ধ করার পরে আবারও ধুতে হবে, ওই জন্য কিন্তু আমি প্রথমে ধুই নাই। যাই হোক, এখন আমি সাবুগুলো দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করছি, না হলে কিন্তু সাবুগুলো দলা পেকে যাবে। আর সাবুটা সিদ্ধ করতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে, দেখা যাচ্ছে কখনো 10 মিনিট সময়ও লাগতে পারে, এটা একটু বুঝে দেখবেন। আর সাবু কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পরে একদম সাদা হয়ে যায়, এটা কিন্তু বোঝা যায়। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে আর সাবুগুলো অনেক ফুলে গেছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে এই মুহূর্তে হচ্ছে আমার সাবুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে সাবুটাকে নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। সেই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি আমি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2 কাপ গরুর দুধ। আর দুধটা হচ্ছে আমি আগে থেকে জাল করে নিয়েছি, আর বেশ অনেকটা সময় জাল করে আমি দুধটাকে একটু ঘন করে নিয়েছি। সেই গরম দুধটা আমি দিয়ে দিচ্ছি, আর মেজারমেন্ট কাপের 2 কাপ। তো এখন আমি এর সাথে হচ্ছে একে একে সব কিছু মিশাবো। তবে যেহেতু গরম দুধ, এই গরম দুধের সাথে আসলে কোনো কিছুই মিশাবেন না, তাহলে কিন্তু সব কিছুই দলা পেকে যাবে। একটু ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ এখানে গুঁড়া দুধ। আর চামচটা কিন্তু আমি উঁচু উঁচু করে ভরে দিয়েছি চা চামচ। তো এখন দুধটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই recipe টা করতে এরকম একটা হ্যান্ড হুইপস ব্যবহার করবেন, তাহলে recipe টা একেবারে পারফেক্ট হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি এখনও অন করি নাই। এখন আমি হচ্ছে আগার আগার পাউডারটা মেশাবো। তো এখন নিয়ে নিলাম 1 চা চামচ, উঁচু করে দিয়েছি। আর এটা কিন্তু আমার মেজারমেন্ট কাপের চামচ, দেখতে পেয়েছেন, এটা 1 চা চামচ। তো এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে আগে থেকে ভালো করে গুলিয়ে নিয়ে তারপর আমি এই দুধের সাথে মেশাবো। কারণ হচ্ছে যেহেতু দুধটা গরম আছে, তাই এই গরম দুধের মধ্যে যদি আমি আগার আগার পাউডারটা ঢেলে দেই, সেই ক্ষেত্রে কিন্তু এই আগার আগার পাউডার দলা হয়ে যাবে, আর তখন কিন্তু আমার pudding তৈরি হবে না। এজন্য এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আলাদা করে এটাকে হচ্ছে গুলিয়ে নিয়ে তারপর দুধের সাথে মেশাতে হবে।
এখানে আমি পানি দিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। তো আমি দুধ দেইনি, কারণ যেহেতু দুধটাও গরম আছে, তাই এখন পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি ভালো করে এখন মিশিয়ে দিচ্ছি সেই দুধের সাথে। আর অনবরত নাড়াতে থাকতে হবে, যেহেতু দুধটা একটু গরম আছে। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে এখন চুলাটা অন করে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন এই হ্যান্ড হুইপস দিয়ে নাড়াতে থাকবো। আপনারা এরকম একটা হ্যান্ড হুইপস দিয়ে নাড়াবেন, তাতে করে যেটা হবে দুধের সাথে সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। আর যখন এই recipe টা তৈরি করবেন তখন এরকম স্টিল টাইপের কিছু একটা ব্যবহার করবেন, তাহলে নাড়ানাড়ি করতে আর অসুবিধা হবে না। এরই মধ্যে কিন্তু দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি হচ্ছে সেই সাবুদানাটা অ্যাড করে দিচ্ছি। আর সাবুদানাটা দিয়ে আসলে আমি 1 থেকে 1.5 মিনিট জাল করব। আর আপনারা চাইলে কিন্তু সাবু দিয়ে রান্না নাও করতে পারেন। তো আমার কাছে সাবু দিয়ে যদি একটু সময় রান্না করি সেই recipe গুলাই আসলে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক উঠার পরে মাত্র আমি 1 মিনিট জাল করব। তো এরই মধ্যে কিন্তু বলক এসে গিয়েছে, একটু ঘন হয়ে গেছে, দেখতে পেয়েছেন। তো আমি কিন্তু এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। আর এই পর্যায়ে যদি চুলাটা অফ না করি তাহলে এটা বেশি হার্ডি হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়ে এই সাবুদানাটাকে ঠান্ডা করে নিব। আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি। আর এখন হচ্ছে এইভাবে অনবরত নাড়াচাড়া করছি যাতে করে সাবুটা তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। আর ঠান্ডা না হলে কিন্তু আমি আসলে এই ইয়েটা মানে পুডিংটা জমাইতে পারবো না। ঠান্ডা হয়ে গেছে, তখন পুডিংটা সেট করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটিতে আমি একটু হালকা করে ঘি লাগিয়ে নিয়েছি যাতে করে মানে মোল্ড আউট করতে সুবিধা হয়। এখন হচ্ছে একটু সাজুগুজু করানোর জন্য আমি যে জেলোটা বানিয়েছিলাম সেটা ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 5 কালারের জেলো নিয়েছি আর কি। তো জেলোগুলো আমি এখন বাটির নিচে দিয়ে দিচ্ছি, নিচে দিয়ে আর কি আমি একটু সাজিয়ে নিব। আমি সব কালারের জেলো দিয়ে দিয়েছি। এখন যে ঠান্ডা সাবুটা আছে এটা দিয়ে দিচ্ছি। এটা আসলে কি গরম থাকা অবস্থায় যদি আপনি এই জেলোর মধ্যে ঢেলে দেন তাহলে কিন্তু জেলো থেকে কালার বেরিয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে জেলোগুলো গলে যায় গরমের আঁচে, তো এটা কখনোই করবেন না। তো সবগুলো দিয়ে এখন আমি হচ্ছে আরও কিছু জেলো উপর দিয়ে আর একটু সাজিয়ে দিব যাতে করে আসলে দেখতে সুন্দর লাগে। আর এই জেলোটা যেহেতু আমি চিনি দিয়ে বানিয়েছি তো এটা কিন্তু হালকা মিষ্টিও আছে। তো এভাবে আমি আবার হচ্ছে জেলোগুলো দিয়ে একটু ট্যাপ করে আমি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো। তারপরে ফ্রিজে রাখার আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে কেটে দেখাবো। আরেকটা কথা, আমি যতটুকু হচ্ছে আগার আগার দিয়েছি, আপনারা যদি বেশি দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক হার্ডই হয়ে যাবে, সেই pudding কিন্তু আবার খেতে ভালো লাগবে না। ওই জন্য এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি সুন্দর একেবারে পারফেক্ট একটা pudding খেতে চান তাহলে কিন্তু আগার আগারের পরিমাণটা কম দিতে হবে। তো এখন একটু চাপ দিয়ে ভিতরে দিয়ে দিলাম আমি। তো এটা এখন আমি হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে তারপর আমি আপনাদের কেটে দেখাবো। এই যে বের করে নিয়ে আসলাম আধা ঘন্টা পর, এখন আমি একটু কেটে দেখাচ্ছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।